বিদেশ আসার ভূত যখন আমাদের ভিতর চাপে, তখন কোনো কথা, কোনো কারো কিছু কথা মানতে আমরা রাজি হই না। একবারে বিদেশ না আসা পর্যন্ত মনের মধ্যে কোনো শান্তি নাই, এমন অবস্থা হয়। কিন্তু বিদেশে সবচেয়ে বড় শান্তি কি জানেন? সকালবেলা, ভোরবেলা, ভোর 5টার সময় কাজে যাওয়ার জন্য ঘুম থেকে ওঠা লাগে ভোর 4টার সময়। এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। প্রবাসে আসলে ঘুম কম হওয়ার আরও একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কারণ, সেটা হচ্ছে আপনার কাম না থাকা। কাম না থাকলে হয়তো আপনি মনে করবেন ঘুমাবেন, হয়তো সারা রাত আছে, আপনি হয়তো বেশি রাত যাবত মোবাইল টিপবেন না, বা হয়তো দিনের বেলা ঘুমাবেন, কিন্তু না, ডিপ্রেশন, টেনশনে আপনার ঘুম ধরবে না, ঠিক আছে? কাম থাকলে আপনার ভোরবেলা উঠে কামে যেতে হবে, সেজন্য ঘুম হলো না, হয়তো কাম নাই, হয়তো সে টেনশনে হয়তো ঘুম হয় না। কারণ প্রত্যেকটা প্রবাসী সংসার থেকে নানান ধরনের টেনশন, কাজ না থাকলে, বিদেশে এসে কাজ না থাকলে কিন্তু বসে থাকলে নানান ধরনের টেনশন, এই টেনশনেও ঘুম হয় না। এটাও একটা বড় ধরনের সমস্যা। বিশেষ করে সংসারী মানুষের, সংসার রেখে যারা বিদেশ আসে, বিশেষ করে যারা স্ত্রী সন্তান বাপ মা সবাইকে সংসার ফেলে, এক কথায় গরিব সংসারও হয়তো সেরকম ইও না, গরিব সংসার ছেড়ে যখন বিদেশে আসে তখন কাজকাম না থাকলে নানান টেনশন হয়, ঠিক আছে? আবার কাটিয়ে দিলাম 10 বছর, 5, 15 বছর বিভিন্ন ধরনের সময় কেটে দিলাম, কিছু করা পারলাম না, এই আছে, এই কবে যাব, কী করবো, সারা জীবন আর কতদিন বিদেশ করবো, এই এই নিয়ে নানান ধরনের টেনশন। যখন রাত্রে বিছানাতে শুবেন তখন নানান টেনশন হবে। এই নানান টেনশন থেকে দেখছেন মোবাইল দেখতে দেখতে, ঘুম চিন্তা করতে করতে অনেক রাত পর্যন্ত চলে যাবে। ঘুমাবেন ভোরবেলা, ভোরবেলা ঘুমালে কিছু কতক্ষণ ঘুম হওয়ার পর আবার ঘুম ভেঙে যাবে। তার কারণ আবার মানুষজন উঠবে, আনাগোনা করবে, শব্দ করবে, ঘুম হবে না। এই নানান ধরনের সমস্যা, ঠিক আছে? কাজ থাকলে কি সমস্যা? কাজ থাকলে আপনার ভোরবেলা উঠে ফজরের সময় উঠে কাজে যাওয়া লাগতেছে, আবার আসা লাগতেছে, আগে রাত্রে কাম হইতেছে না, আবার ঘুম হইতেছে না। আবার যখন কাজ থাকবে না তখন নানান ধরনের টেনশন আপনার ভিতরে ঢুকে আপনার ঘুম কেড়ে নেবে। এরকম বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন এবং বিভিন্ন ধরনের সমস্যা কাটিয়ে নেওয়া, মানিয়ে চলা, এই সব কিছু করতে পারলেই বিদেশে আসতে পারবেন। এবং ধৈর্য থাকতে হবে, প্রচুর ধৈর্য থাকতে হবে এবং টেনশন কম করতে হবে। যারা অল্প মনের মানুষ, যারা টেনশন বেশি করেন, তাদের জন্য আসলে বিদেশ ঠিক না। যারা সংসার করে, বিশেষ করে সংসারের লোকজন বিদেশ আসলে অবশ্যই একটু সচ্ছলভাবে আসতে হবে, যাতে সংসারে একবারে রিস্ক করে বিদেশ আসা ঠিক না। রিস্ক করে বলতে বিভিন্ন ঋণ দানা করলাম, ঋণ দানা করে আসলাম, আসার পরে কাজে কামে সুযোগ সুবিধা হইতেছে না, নানান টেনশন করতেছি। এইরকম করলে মানুষের সমস্যাই বেশি হবে।